বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যা যেখান থেকে দেখছেন এই ভিডিওটা, আজকে শুক্রবার মোটরসাইকেলের হাটে একটা ভিডিও করছি। শুধু এই গাড়িটা, এই যে মেট্রো প্লাস 23-এর মডেল, যারা নিতে চাইছেন অতি দ্রুত ফোন দেবেন। এটা আমার নিজের 23-এর মডেল গাড়ি, সামনের টায়ার অরিজিনাল, 24,000 কিলো চড়া, যা চড়া তাই, কোনো কেরামতি কাবিরাজি কিচ্ছু করা নাই। গাড়িটা একেবারে লেটেস্ট মডেল গাড়ি।
যেনারা বেচা কিনা করছেন ভাই, ক্রেতা ও বিক্রেতা দুজন একসাথে অপেক্ষা
দরকার নেই অত দামি। যারা নিতে চাইছেন অতি দ্রুত ফোন দেবেন। দেখেন পিছনের টায়ার দেখেন, মালিক সব করে মোটা টায়ার লাগিয়েছে, ঠিক আছে? 4200 টাকা দাম একটা টায়ারের। গাড়িটা যারা নিতে চাইছেন স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, অতি দ্রুত ফোন দেবেন। গাড়ি ডবল চাবি মাবি সব আছে। এ দেখেন চাবি দেখতে এসছেন, গাড়ি একেবারে A to Z original, সব কিছু অরিজিনাল। যারা নিতে চাইছেন দ্রুত যোগাযোগ করবেন। অবশ্য চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর, দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার। এটা আমাদের এলাকার কুষ্টিয়া শোরুমের গাড়ি।
সম্মানিত ক্রেতা ভাইরা, যারা মোটর সাইকেল কেনার জন্য হাটে এসেছেন, প্রথম থেকে একদম প্রথম পর্যন্ত গাড়ি আছে, দেখে দাম করে নেন।
যারা নিতে চাইছেন অতি দ্রুত যোগাযোগ করবেন। আজকে গাড়িটার
দেখে নেবেন গাড়ির কাগজটা ঠিক আছে কিনা, ইঞ্জিনের নাম্বার।
সব কিছু দেখে দিচ্ছি। রিক্সাওয়ালা গাড়ি, এরকম গাড়ি এখন কমে কিনতে যান 1,38,500 টাকা দাম। অবশ্যই সীমিত কম দামে, একেবারে সীমিত কম দামে দেবো গাড়িটা। আজকে গাড়ির দাম নির্ধারণ করছি 85,000, অবশ্যই দাম দর করার সুযোগ আছে। যারা নিতে চাইছেন অবশ্যই এলাকার কিলোমিটার দেখেছেন, অবশ্যই তারা দ্রুত ফোন দেবেন। অবশ্যই কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। যারা কন্ডিশনের মাধ্যমে নেবেন 10,000 অ্যাডভান্স করলেই আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় গাড়িটা পৌঁছে যাবে। তারপরে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন গাড়িটা। গাড়ি পৌঁছে গেলে তারপরে আপনারা বাকি টাকা কুরিয়ারে দিয়ে তারপরে কি হলো ভাই? হ্যাঁ হুজুর কি হলো?
টাকার বাজেট কত?
নাম্বার নেবেন না তো স্টার্ট দিয়েছেন কেন? গাড়ি তেল পড়ছে না? আপনি নাম্বার নেবেন এখন বলছেন গাড়ি স্টার্ট দিয়ে তেল পড়াচ্ছেন কেন? আগে তো না ভাই, ডিসিশন আগে করেন, আগে ডিসিশন করে তারপরে আগে কোনটি নেবেন ডিসিশন করে তারপরে আপনি স্টার্ট দেবেন। গাড়ি স্টার্ট দিলে আপনার দাম বলতে হবে, এটা নিয়ম। আপনি নেবেন না তো তেল পোড়াবেন কেন? গাড়ি নেবে না তারপরেও হয়তো তেল পড়ে স্টার্ট দিয়ে তেল পোড়াবে কেন? স্টার্ট দেওয়ার পরে বলছে যে গাড়ি আছে আমি নাম্বার নেবো। তুমি নাম্বার নিবা তো? হ্যাঁ না, অনটেস্ট গাড়ি কিন্তু। হ্যাঁ যারা নিতে চাইছেন অতি যোগাযোগ নাই। তারপর ফোন নাম্বার বলে দিচ্ছি 01966718971। আরেকবার বলছি 01966718971।
আমার রেট কত?
23-এর মডেল গাড়ি, যারা নিতে চাইছেন অতি যোগাযোগ ফোন দেবেন। আল্লাহ হাফেজ।